আমরা আমাদের
আমরা এখন কি চড়বো?
সারাদিন সারা জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি, জন্মদিন উপলক্ষে।
কি মজা! হ্যালো সবাইকে, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle, আর আমি দেবপ্রিয়া চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তার আগে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি ভিডিও দিলে পরে তোমরা তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। তো আজকে আমি চলে গেছিলাম হচ্ছে মেলাতে। এই মেলাটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সামনের মাঠটা, এই মাঠে। আর এই মেলাটা প্রত্যেক বৈশাখ মাসে, প্রত্যেক বছর বৈশাখ মাসে এই মেলাটা রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এই মেলাটা বসে। এটাকে বৈশাখী মেলাও তোমরা বলতে পারো। আর যেহেতু আমার শ্বশুরবাড়ি গ্রামে বিড়াতে, তো এখানে আমরা সারা বছর এই মেলাটার জন্য অনেক অপেক্ষা করে থাকি। কারণ বুঝতেই পারছো তোমরা, কারণ গ্রামের মধ্যে মানে আমাদের এলাকায় আমাদের এই মাঠটাতে এই মেলাটা সব থেকে বড় মেলা হয়। আরও অন্যান্য জায়গায় মেলা হয়, কিন্তু আমাদের এলাকার মধ্যে এই মেলাটাই সব থেকে বড় হয়। তাই জন্য এই মেলাটা আমাদের কাছে মানে কি বলবো, একটা আনন্দদায়ক একটা মেলা বলতে পারো। মেলা সবার জন্যই আর কি আনন্দদায়ক, কিন্তু আমাদের জন্য একটু বেশি, কারণ সারা বছর এই মেলাটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। কারণ আমার গুগল তো এই মেলায় ঘুরতে খুব ভালোবাসে। আর আমার শাশুড়ি মা, আমি, আমার মাসি শাশুড়ি আর আমার এই ননদকে নিয়ে চলে গেছিলাম হচ্ছে আজকে মেলাতে। এই দেখো গুগলকে দেখো শাশুড়ি মার হাত ধরে ঘুরছে। তো প্রথমেই আমরা এদিক ওদিক একটু ঘুরলাম। এই যে দেখো কানের দুলের দোকান, চুড়ির দোকান, এই দোকানে গেছি। আর এটা হচ্ছে আমার এক সব থেকে ছোটো ননদ, আমি আমার মাসি শাশুড়ির মেয়ে। তো আগেও ওর ভিডিও তোমরা আমার ভিডিওতে শেয়ার করেছি। তো এই যে দেখো আমরা এখানে টুকটাক কানের দুল, চুড়ি এগুলো সব দেখছিলাম। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে এই স্প্রিং পটেটোগুলো নিতে। তো এখানে আমরা সবাই একটা করে স্প্রিং পটেটো নিয়েছিলাম। আর গুগল তো এটা খেতে এত ভালোবাসে যে বলার না, তাই গুগলকে একটা দিয়েছি আর আমি একটা নিয়েছি। নিয়ে আমরা বেশ মজা করেই খাচ্ছি। আর আমার শাশুড়ি মা নেয়নি, কারণ শাশুড়ি মা এগুলো মানে একটু ভাজাভুজি একটু কম পছন্দ করে, ওনার যেহেতু একটু প্রবলেম আছে তাই জন্য মা এটা খুব একটা বেশি খায় না, বাইরের জিনিস খুব একটা বেশি খায় না, তাই জন্য আমরা নিয়ে নিয়েছিলাম। আর আমার থেকে আমি মাকে বলছিলাম তুমি একটুখানি খাও, তো মা একটু নিল। তারপরে এই যে গুগল এই মিকি মাউসটা চড়ার জন্য বায়না করছিল, আর এখানে মানে এত বায়না করছিল, মানে আমার হাত ছাড়িয়েও চলে যাচ্ছিলো। আমি বললাম দাঁড়া আগে টিকিটটা কেটে নেই, তারপরে তো তুই উঠবি। তা যাই হোক, এখানে টিকিট কেটে ওকে উঠিয়ে দিলাম। আর ও এত মজা করে, এত মজা করে, মানে যখনই কোনো মেলায় যাই এই মিকি মাউস দেখলেই মানে ওর চড়া লাগবেই। আর মানে সে মিকি মাউসে উঠে মানে ও ঘামিয়ে যায়, তা সত্ত্বেও ও নামতে চায় না, মানে ওকে রীতিমতো জোর করে নামাতে হয়। দেখো তোমরা ওখানে গিয়ে লাফালাফি করে, প্রথমে ও একাই উঠলো, আর এই একটা বাচ্চা আছে, তারপরে আস্তে আস্তে সব বাচ্চাদের ভিড় হয়ে গেল। আর মজা মানে এত মজা করেছে, এত মজা করেছে, মানে আমাদের মেলাটা প্রায় 10-15 দিন মতো থাকে। আর বাড়িতে থাকলে মানে আমি যদি ওই বাড়িতে থাকি শ্বশুরবাড়িতে, তো ওকে মানে রোজই বলবে মাম্মা মেলায় নিয়ে চলো, মাম্মা মেলায় নিয়ে চলো। আর আমি তো ওকে প্রত্যেক দিন মেলায় নিয়ে যাই না, কারণ প্রত্যেক দিন নিয়ে গেলে এত উৎপাত করে মেলার মধ্যে, মানে হাত ছেড়ে চলে যাবে, তারপরে সারাক্ষণ এটা চড়বো, এটা কিনে দাও, ওটা কিনে দাও, এই করে। তাই আর তোমরা দেখছো কি পরিমাণে ও লাফালাফি করছে, আর ও এখানে মিকি মাউস চড়াতে ব্যস্ত। আর আমরা ওদিকে দোকানে একটু ঘুরে দেখছিলাম কি কি আছে না আছে। তো এই বছর জানো তো আমাদের মেলাতে একটা ছোট্ট জামা কাপড়ের একটা স্টল দিয়েছিল, আমরা ঘুরে ঘুরে সেটাই দেখছিলাম যে কি আছে না আছে। সেখানে খুব সুন্দর সুন্দর ক্রোশেটের টপ এসছিলো, তারপরে শ্রাগগুলো এসছিলো, আমরা সেগুলো একটু দেখছিলাম। আর এখানে দেখো না কত রকমের নাগরদোলনা এসছে। আর এই বড় নাগরদোলনাটা তো আমি চড়তেই পারি না, আমি কোনো নাগরদোলনাতেই চড়তে পারি না। আর এই যে দেখো এই জামা কাপড়ের স্টলটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার ননদ ওটা দেখছিল যে কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে, তাই জন্য আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। আর গুগল তো ওখানে মিকি মাউস চড়ছিল, একদম তার অপোজিটে, ওকেও লক্ষ্য রাখছিলাম একটু। এই দোকানে ক্রোশেটের টপগুলো কালেকশান খুব ভালো রেখেছিল। তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে এদের ফাংশান দেখতে। গুগলের ততক্ষণে মিকি মাউস চড়া হয়ে গেছে, তাই ভাবলাম একটু ফাংশানই দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমরা যেদিনকার গেছিলাম সেদিনকার দিনটা ছিল হচ্ছে 25শে বৈশাখ, তো তাই জন্য এখানে রবীন্দ্র নৃত্য করছিল ওরা। আর ওদেরকে দেখে এত ভালো লাগছিল, আমার বিয়ের আগের কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ আমরাও পাড়ায় ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমি আর আমার কয়েকটা বান্ধবী মিলে এরকম পাড়ায় ফাংশান করতাম। খুব ভালো লাগতো ছোট ছোট বাচ্চাদের নিয়ে এগুলো করতে। আর বিয়ের পর তো আর কোনো দিনও এগুলো মানে জানি না কবে করতে পারবো। আর এখানে তারপরে এই ছোট ছোট বাচ্চা মেয়েগুলো নাচ করছিল।
আমি সাইডে দাঁড়িয়েছিলাম, তা সাইড থেকেই ওদের ভিডিওগুলো তুলেছি। তোমরা কমেন্ট করে জানিও ওদের নাচগুলো কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। পরে আমরা এই দোকানটায় চলে গেছিলাম, আর এখানে সমস্ত রকমের কাঠের জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, হাতা, খুন্তি, তারপরে আরও চুড়ি রাখার জিনিস, মানে যত মানে কাঠের সামগ্রীগুলো হয় ঘর সাজানো সব এখানে বিক্রি হচ্ছিল। আর তারপরে আমরা চলে গেছিলাম এই খেলনার দোকানে।
কি দাঁড়া দেখছে না, ছাপ আছে ঘরে। কি রে বন্ধু, অত বড় তো কি দেখাচ্ছে? কি কি সাপ নিবি? বাবা তুলছে দেখি, এটা নিয়েছো এটা? হ্যাঁ, ও বাবা, ওলা কামড় দিয়ে দেবে।
চির নূতনের সূচনা 25শে বৈশাখ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেন সবার হৃদয়ে এইভাবে বেঁচে থাকে। বাঙালি সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক কবিগুরুকে স্মরণ করে কবিগুরু।
হ্যাঁ, মাথা ঘুরছে।
ওই দোকানটা থেকে গুগল কিছু খেলনা নিল, খেলনার জন্য এত বায়না করছিল, এত বায়না করছিল। আর এখানে দেখো, এটা হচ্ছে আমার একটা ননদের ছেলে আর মেয়ে। পরে ওরাও আবার এসেছিল মেলাতে, যেহেতু আমার মাসি শাশুড়ির বাড়ি মানে একই জায়গায় একই পাড়ার মধ্যে, মানে দুটো মাসি শাশুড়ির বাড়ি, সেজো মাসি আর নমাসির বাড়ি যেহেতু একই পাড়ার মধ্যে, তো ওরাও এসেছিল। আর আমার সেজো মাসিরও একটা মেয়ে আছে, মানে আমার আর একটা ননদ, তো ও ওর ছেলে মেয়ে সবাই মিলে এসেছিলো। তো আমরা দেখো ওর সাথে সবাই বললো গুগল তো একা উঠতে পারে না এই রাইডটা চড়ার জন্য, এই ট্রেন মানে এটাকে কি ড্রাগন ট্রেন বলে, তো তার জন্য আবার মা বলল তাহলে গুগলকে নিয়ে তুই ওঠ। আর সাথে ওরা, ওর নাম হচ্ছে ডোডো আর আরেকজন ওই মেয়েটার নাম হচ্ছে মিঠি। তো ডোডো ও মিঠি আর আমি আর গুগল চারজনে মিলে খুব মজা করছিলাম ওই ড্রাগনে উঠে। তারপরে আমরা চলে গেছিলাম এই খাবার দোকানে। এবারে এই সেজো মাসি আমাদের ঘুগনি খাওয়াচ্ছিল সবাইকে।
তাই জন্য এই মেলা শেষে টুকটাক একটু ঘুগনি ফুচকা, এগুলোই তো মেলার আনন্দ। তারপরে সব শেষে এই গরম গরম জিলাপি নিয়ে বাড়ি চলে আসলাম। আর তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।